ওসমান হাদির শপথ তার রক্তের শপথ তার খুনিদের গ্রেফতার হওয়া না পর্যন্ত এবং এই খুনিদের পেছনে যারা মদতদাতা রয়েছেন তারা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না সেটা আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা এই জানানটাই দিতে চাই বাংলাদেশ তাদেরকে বাংলাদেশে এনে এর পিছনে কারা কারা রয়েছে তাদেরকে দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করেন এবং বিচারের মুখোমুখি করেন কোন হাঙ্কি পাংকি আমরা শুনতে চাই না এই যে ইসের মাধ্যমে হত্যারা করা এইসব বালসালাই হনার আমরা জানতে চাই না আমরা চাই ওসমান হাদিকে যারা করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এর বাইরে আমরা আর কিচ্ছু জানতে চাই নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন ওসমান হাদির বিচার হবে না কিন্তু সরকারের স্থিরতা রক্ষার জন্য আমাদের তার সাথে বসে লিয়াজও করতে হবে সেই টিম ওসমান হাদি বানাইয়া যায় নাই ওসমান হাদির টিম বাংলাদেশের জনগণ তো সাথে আছেই বাংলাদেশের জনগণ কেউ যদি তার সঙ্গে নাও থাকে তবু ওসমান হাদির টিম তার বিচারের জন্য এই রাজপথে বসে থাকবে নিশ্চিত না করে ঘরে ফিরে যাওয়ার মতো টিম উসমান হাদি বানাইয়া চাই এবং ডক্টর ইউনুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্ন হইল এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই মানে আপনার যে সেইটা আমরা দেখতে পাইছি আপনি আসলে কিসের কারণে অসহায় অসহায় সেইটা আমরা জানতে চাই আপনাকে কে করে আমাদের কাছে আপনার জানাইতে হবে মানে এইটা না জানাইয়া তরিগরি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এইটা হবে না নির্বাচনের নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের মানে বাংলাদেশের জনগণ শুধুমাত্র ওই সব সময় স্ত্রী রক্ষার জন্য রক্ত দিয়ে যাবে এই ভুংসুম শেষ এইগুলো চলবে না এমন থেকে রক্ত দিব না প্রয়োজনে যারা আমাদের ভাইকে হত্যা করছে গুম করছে খুম করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন বাংলাদেশের জনগণ কিন্তু রক্ত নেওয়া শুরু করে দেবে একবার শুরু হয়ে গেলে এটা কিন্তু আপনারা থামাইতে পারবেন না সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন আপনারা যদি সুস্পষ্টভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাই গেছে তাইলে কি করতে হবে তাইলে যেইটা এইটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ এটা বন্দি বিনিময় চুক্তি আছে আপনারা জানেন না এই যে উলফা নেতাদেরকে যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে আপনারা দেখেন নাই উলফা নেতারা খালি বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায় ভারত থেকে দিল্লির ওই কুত্তা শেখ হাসিনারে বাংলাদেশে আনা যায় না মানে হইলো যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করবো আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অভারণ্য হবে ওই দেশ থেকে এই ধরনের মার্কা বিনিময় চুক্তি আমাদের দরকার নাই ভারত থেকে দিল্লির ওই কুত্তা বাংলাদেশে আনা যায় ফাইজলেমি মানে হইলো যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করবো আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অভয়ণ্য হবে ওই দেশ থেকে কাউকে পাঠানো এই ধরনের ফাইজলামি মার্কা বন্দি বিনিময় চুক্তি আমাদের দরকার নাই আপনারা অতি দ্রুত উসমান হাদিকে যারা তাদেরকে দেশে থাকলে গ্রেফতার করেন আর দেশে যদি না থাকে তাহলে তাদেরকে বিদেশে যেখানেই থাকুক সেইখান থেকে আনবার ব্যবস্থা করেন এর বাইরে আমরা আসলে আর কিছু জানি না এখন হচ্ছে যেইটা সেটা হচ্ছে আপনাদেরকে অতি দ্রুত আপনারা যে কি করবেন সেটা আমাদের বোঝা হয়ে গেছে আপনাদেরকে আমরা ইনকালাব মঞ্চের পক্ষ থেকে জানাইতে চাই যে অতি দ্রুত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল আপনাদের গঠন করতে হবে সেখানে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সর্বোচ্চ যারা ইন্টেলিজেন্স আছে তাদেরকে প্রয়োজনে আপনারা এর সাথে যুক্ত করে একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং যদি আপনারা এটা করতে সক্ষম না হন তাহলে এফবিআই এবং হচ্ছে স্কটল্যান্ড এর মতো যারা পেশাদার ইন্টেলিজেন্স আছে তাদের সহায়তা নেন তাদেরকে বাংলাদেশে এনে এর পিছনে কারা কারা রয়েছে তাদেরকে দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করেন এবং বিচারের মুখোমুখি করেন কোন হাংকি পাংকি আমরা শুনতে চাই না এই যে যুদ্ধের মাধ্যমে হত্যা করা এই সব বালসাল এখন আর আমরা জানতে চাই না আমরা চাই ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এর বাইরে আমরা আর কিচ্ছু জানতে চাই না প্রিয় ভাইরা ওসমান হাদি ভাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ছিল এই যে এইখানে এত সাংবাদিক রয়েছেন আপনারা জানেন ওসমান হাদি মানে আপনারা তো অনুসন্ধানী সাংবাদিক আছেন অনেকেই আপনারা জানেন ওসমান হাদি কোন ধরনের লাইফ লিড তার পরিবারকে কত সময় দিয়েছে সে আজীবন এই শাহবাগের রাস্তায় পরে রয়েছে এই জুলাই পরবর্তী সময় থেকে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিভাবে টিকিয়ে রাখা যায় কিভাবে জুলাইকে বাঁচিয়ে রাখা যায় কিভাবে এই সরকার স্থিতিশীল রাখা যায় কিন্তু এই তিনটার একটাও আপনারা করতে সক্ষম হন নাই আমরা বলতে চাই যে অতি দ্রুত আপনারা একটা বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং সেক্ষেত্রে আপনারা এফবিআই মতো গোয়েন্দা সংস্থাকে এর সাথে যুক্ত করেন এবং আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে দায় এড়ানোর কোনো সুযোগ নেই এবং আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের নাটক টাটক শুরু হয়ে গেছে উসমান ভাই করার পর থেকেই বিভিন্ন জায়গায় আমরা ঘটনা শুনতে পাচ্ছি ভাইয়ের একটা জিনিস বইলা দেই ওসমান হাদি এমনই একজন ব্যক্তি পুরো বাংলাদেশও যদি অস্থিশীল হয়ে যায় ওসমান আপনারা সেখান থেকে আলাদা করতে পারবেন না ওসমান হাদি হচ্ছে আলাদা একটা সত্তা যে সবার সামনে বলেছে না নজরুল যে উঠি আমি একা চির বিস্ময় বিশ্ব বিধাত্রীর ওসমান হচ্ছে সেই চির যে একা দাঁড়িয়ে থাকে তার আর কোনো কিছুতেই তাকে আড়াল করা যায় না যত ঘটনাই আপনারা সামনে আনেন না কেন ওসমান হাদিকে আপনারা আড়াল করতে পারবেন না তার এই খুনের বিচার আপনাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সর্বশেষ যে কথাটা বলে আজকের এই সংবাদ সম্মেলন শেষ করতে চাই সেটা হচ্ছে যে ওসমান আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম না আপনাদেরকে যে এর মধ্যে জনসম্মুখে এসে তাদের জবাবদি করতে হবে তারা তাই এই করে নাই উঠছে করে নাই বিকাল তিনটায় দুপুর তিনটায় আমরা একটা বিক্ষোভ মিছিল দেখছি ইনকলাব মঞ্চের পক্ষ থেকে ওই বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে আমরা কর্মসূচি ঘোষণা করব যে এই সরকারের সঙ্গে আমরা রয়েছি নাকি এই সরকার পতনের আন্দোলন আমরা ইনকিলাব মঞ্চের মাধ্যমে শুরু করবো এইটাই হচ্ছে আমাদের দাবি মানে হচ্ছে ওসমান হাদির বিচার হবে না কিন্তু সরকারের স্থিরতা রক্ষার জন্য আমাদের তার সাথে বসে লিয়াজো করতে হবে সেই টিম ওসমান হাদি বানাইয়া যায় নাই ওসমান হাদির টিম বাংলাদেশের জনগণ তো তার সাথে আছেই বাংলাদেশের জনগণ কেউ যদি তার সঙ্গে নাও থাকে তবু ওসমান হাদির টিম তার বিচারের জন্য এই রাজপথে বসে থাকবে নিশ্চিত তা করে ঘরে ফিরে যাওয়ার মতো টিম ওসমান হাদি বানায়ার না সুতরাং এই বিক্ষোভ মিছিল থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা আসবে আপাতত দুইটা কর্ম দাবি আপনাদের মাধ্যমে জানাই রাখতে চাই দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল এবং হচ্ছে এই ট্রাইব্যুনালের কাজে সহায়তার জন্য এফবিআই এবং স্কটল্যান্ড ইয়ার্ডের মতো পেশাদারী সহায়তা গ্রহণ এই দুইটা ব্যাপার অতি দ্রুত নিশ্চিত করতে হবে আমাদের কালক্ষেপণ করা চলবে না নির্বাচনকে স্থিতিশীল এবং জন্য যারা খুন করেছে তাদের অতি দ্রুত গ্রেফতার করতে চায় এইটাই হচ্ছে আমাদের দাবি এর বাইরে আর কোনো দাবি নেই আর আপনারা বিভিন্ন সময় আমাদেরকে যে প্রশ্ন করেন যে ভাই উসমান হাদির ব্যাপারে আপনারা কি করলেন উসমান হাদির ব্যাপারে আপনাদের অবস্থান কি ভাইরা ওসমান হাতির ব্যাপারে শুধু আমাদের অবস্থান নাই উসমান হাতি কোনোদিন ইনকিলাব মঞ্চের টিমের মেম্বারদের দায়িত্ব গ্রহণ করে শুধু বলে নাই যে এই টিমটার যারা আছে এরাই আমার ব্যাপারে কথা বলে উসমান হাতির কোনো এই টিমের ব্যাপারে কথা বলছে যে টিম রে আপনারা পুরো বাংলাদেশ ই করে দেন তাদেরকে করে দেন উমুকময় এই ধরনের কোনো আলাপ করছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলছে সুতরাং বাংলাদেশের জনগণের দায়িত্বই হচ্ছে ওসমান হাতির খুনিদেরকে গ্রেফতার করা এর বাইরেও বাংলাদেশের জনগণের আর কোনো দায়িত্ব আঁকতে পারেন না আমরা ইনকিলাব মঞ্চ আজকে এখন থেকে রাজপথে অবস্থান করবার ঘোষণা দিচ্ছি যে আমরা রাজপথ ছেড়ে যাচ্ছি না আমরা এখন থেকে পুরোটার সময় ওসমান হাদি এখানে শুয়ে আছেন আমরা আপনাদের কাছে ওসমান হাদির আল্লাহ যাতে তাকে শাহাদাতের মর্যাদা নসিব করেন সেজন্য আপনাদের কাছে দোয়া চাই এবং সেই সাথে ওসমান হাদির শপথ তার রক্তের শপথ তার খুনিদের গ্রেফতার হওয়া না পর্যন্ত এবং এই খুনিদের পেছনে যারা মদতদাতা রয়েছেন তারা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ সেটা আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা এই জানানটাই দিতে চাই বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব সাংবাদিক বৃন্দ এবং দেশবাসী আপনারা জানেন শহীদ উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার আজকে এগারোতম দিন এবং এই এগারোতম দিনে এসেও আমরা এখনো পর্যন্ত যারা শ্যুট করেছে যারা পরিকল্পনা করেছে খুনের যাতে স্পষ্ট মদতদাতা তাদের ব্যাপারে সরকার কি করেছে সেটা জানতে চেয়ে গতকাল আমরা যে দাবি জানিয়েছিলাম শাহবাগ থেকে গতকালকের আগের দিন সে ব্যাপারে কোনো সুস্পষ্ট আমরা কোনো ধরনের বিবৃতিতে সুস্পষ্ট কোনো তথ্য পাইনি এবং তারা যে ব্যাখ্যা দিয়েছে সেটাতে আমরা সন্তুষ্ট নয় আমরা শুরুতেই যেটা বলতে চাই শহীদ উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে তার দাফন কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত সারা দেশের জনগণ আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে যেভাবে শহীদ উসমান হাদি বিচারের জন্য রাজপথে ছিল ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সকলের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং একই সাথে আমরা গতকালকে তারা যে ব্যাখ্যা দিয়েছে সেটার প্রেক্ষিতে আমাদের যে অফিসিয়াল স্টেটমেন্ট অফিসিয়াল রেসপন্স এবং আমাদের যে দাবি দেওয়া সেগুলো উপস্থাপনের জন্য অনুরোধ করছি আপনাদের যদি